নমস্কার বন্ধুরা, আমি শিবানী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো নিরামিষ আলু ফুলকপির তরকারি। শীতের ফুলকপি যেরকমভাবেই রান্না করি না কেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আজকের রেসিপিটা আমি একদম ঘরোয়া পদ্ধতিতে রান্না করব, খুব বেশি কিন্তু উপকরণ লাগবে না। আপনারা প্লিজ ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি একটা ফুলকপি আর চারটে আলু একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, আর টমেটোটা আমি গ্রেট করে নেব। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কিছুটা আমি জল দিয়ে দিলাম। জলটা গরম হতে দেব। এক চামচ নুন দিয়ে দিলাম জলের মধ্যে। জলটা হালকা গরম হয়ে গেছে। এবার ফুলকপিগুলো আমি জলের মধ্যে দিয়ে একটু ভাপিয়ে নেব। কপিটা আমি 2 মিনিট মতন ভাপিয়ে নিয়েছি। কপিটা ভাপানো হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কপি যখনই আমি বাড়িতে রান্না করি এইভাবে একটু ভাপিয়ে জল ফেলে দেওয়ার চেষ্টা করি, তাহলে কপিটা খুব ভালোভাবে পরিষ্কারও হয়ে গেল। আর কপি তো অনেক রকম সার দিয়ে তৈরি হয়, এইভাবে যদি একটু ভাপিয়ে জল ফেলে দেন আমাদের শরীরের পক্ষেও খুবই ভালো। জলটা ফেলে দেওয়ার পর গ্যাসের মধ্যে আবারও কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। এই রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। নুন দিয়ে দেবো হাফ চামচ, হলুদ গুঁড়ো দেবো সামান্য। নুন আর হলুদটা দিয়ে আলুটা খুব সুন্দর করে আমি ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, আলুগুলো এবার আমি তুলে নেব। এই তেলের মধ্যেই আমি কপিটা ভেজে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দেবো সামান্য। হলুদটা দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো করে আমি কপিটা ভেজে নেব। কপিটা তেলের মধ্যে দিয়ে ভাজছি, খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। আপনারাও এইভাবে কপিটা ভালো করে ভেজে রান্না করবেন, তরকারিটা খেতে খুব ভালো লাগবে। কপিটা আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এবার ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরও কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম গোটা জিরে, গোটা গরম মশলা দিয়ে দেব, দারচিনি আর ছোটো এলাচ, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব আর দুটো তেজপাতা দিয়ে দেবো। এবার একটা আমি ভেজে নেব। ফোড়নটা আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব এক চামচ আদা বাটা, একটা টমেটোর আমি গ্রেট করে নিয়েছিলাম, সেই টমেটোটা আমি দিয়ে দিলাম। এবার এগুলো আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে নেব।
হলুদ গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ, জিরে গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ, ধনে গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচেরও কম, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম হাফ চামচ, নুন দিয়ে দেবো পরিমাণ মতন। সামান্য একটু জল দিয়ে মশলাটা আমি খুব ভালোভাবে কষে নেব। মশলাটা আমি এইভাবে নেড়ে চেড়ে খুব ভালো করে কষে নেব। মশলাটা আমি খুব ভালোভাবে কষে নিয়েছি আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছি। এবার ভেজে রাখা আলুগুলো আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। আলুগুলো মশলার সাথে খুব ভালো করে কষে নেব। এইভাবে নিরামিষ আলু ফুলকপির তরকারি রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, অসাধারণ লাগে কিন্তু খেতে। আলুটা আমি মশলার সাথে খুব ভালোভাবে কষে নিয়েছি। আলুটা প্রায় হালকা সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা ফুলকপিটাও আমি দিয়ে দেব। কপিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। মশলার সাথে কপি আর আলুটা খুব ভালোভাবে কষে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতন জল। এই নিরামিষ আলু ফুলকপির তরকারিটা বন্ধুরা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে কিন্তু ভাতের সাথে মেখে খেতে। এবার চাপা দিয়ে রান্নাটা আমি হতে দেব। 3 মিনিটের জন্য আমি চাপা দিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে দেখে নেব। আলুটা আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে। আর এই তরকারিটা আমি একটু ঝোল ঝোল রাখবো। এবার দিয়ে দিলাম হাফ চামচ মতন ঘি। এবার দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। ঘি আর গরম মশলাটা আমার দেওয়া হয়ে গেছে, একটু নেড়ে নেব। রান্নাটা আমার একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার আমি গ্যাসটা অফ করে দেব। একবার হলেও বাড়িতে এই রান্নাটা করে খেয়ে দেখবেন বন্ধুরা, এই ঝোলটা দিয়ে ভাত খেতে কিন্তু অসাধারণ লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। নমস্কার।